SchoolGangSeason3-তে আরোহী মিম কাজ করবে কিনা এই বিষয়টি নিয়ে একটি সময় আপনাদের মাঝে অনেক প্রশ্ন ছিল, কিন্তু আপনারা তো এখন জানেন স্কুল গ্যাং সিজন 3-তে আরোহী মিম ম্যাডামের ক্যারেক্টারে কাজ করবেন। কিন্তু আরেকটা প্রশ্ন কি আপনাদের মনে কখনো ঘুরপাক খায়নি যে সিজন 3-তে SakibSiddiq থাকবে কিনা, আর যদিও থাকে কোন ক্যারেক্টারে সে কাজ করবে? তো এই বিষয়টি আজকে আপনাদের মাঝে সম্পূর্ণভাবে আলোচনা করব। আর গাইস, এখনো যারা আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। চলেন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আমরা এক ভিডিও বার্তা থেকে জানতে পেরেছি যে সিজন 3-তে SakibSiddiq 100% থাকবেন। আর প্র্যাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সজীব আপনাদের সবার উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছিলেন যে আপনাদের সকলের সিজন 3 অনেক বেশি পছন্দ হবে এবং কি পূর্বে যে দুইটা সিজন গিয়েছিল সেগুলো আপনারা অনেক বেশি সাপোর্ট দিয়েছিলেন। আর এখন বর্তমান যে সিজনটা আমরা নিয়ে আসতেছি, আমি আশা করি পূর্বেরটি দেখে যতটুকু আনন্দ পেয়েছেন এর থেকে আরো অনেক বেশি আনন্দ পাবেন সিজন 3 দেখলে। আর শুরু থেকে এমন একটি কথা উঠেছিল যে আমাদের প্র্যাঙ্কিং টিম থেকে নাকি সাকিব আরোহীকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। বিষয়টি এমন নয়। যখনই আবার আপনারা আরোহী মিমকে দেখতে পেয়েছেন, আমরা যখন তার ক্যারেক্টারটি প্লে করব তখনই কিন্তু আপনারা জানতে পেরেছেন যে সিজন 3-তে আরোহী মিম ম্যাডামের ক্যারেক্টারে থাকতেছেন। আর আমার কথা হচ্ছে, সব ক্যারেক্টারগুলো যদি নাটক রিলিজ হওয়ার আগে যদি আপনারা জেনে যান, তাহলে এই নাটকটা আমার এত কষ্ট করে বানিয়ে কি লাভ হয়েছে? যে কোনো একটা সিরিজ বের হওয়ার আগে পরিচালক একটা না একটা টুইস্ট অবশ্যই গোপন রাখে, যেই বিষয়টা দর্শকদেরকে আরো অনেক বেশি আগ্রহ জাগাবে নাটকটি দেখার জন্য। তো সেই কারণে সাকিব সিদ্দিকের ক্যারেক্টারটি আমরা গোপন রেখেছি। আর গাইস, সবচাইতে মজার বিষয় হচ্ছে সাকিব সিদ্দিকরে আমরা স্কুল গ্যাং সিজন 3-তে এমনই একটা ক্যারেক্টার দিয়েছি যেটা দেখলে আপনারা কোনোভাবে বিশ্বাস করতে পারবেন না। তো এটা আমি আমার ভালোবাসার অডিয়েন্সদের জন্য একটি টুইস্ট হিসেবে রেখে দিলাম। আর স্কুল গ্যাং সিজন 3 কিন্তু আগামী মাসের 1 থেকে 5 তারিখের ভিতরে আসতেছে। আশা করব আপনারা সকলেই দেখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি সম্পূর্ণ ভিডিওটি একটু ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।